আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হতে যাচ্ছে কয়েকদিন বাদেই। তো তোমাদের নির্বাচনী পরীক্ষায় কিভাবে পরীক্ষায় কিভাবে আনসার করতে হবে এবং কোন বিষয়টি কিভাবে পড়তে হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি আশা করতে পারি আজকে যারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে এবং যারা সেই অনুযায়ী পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, অবশ্যই অবশ্যই সে কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবে। অনেকেই আছে সারা বছর খুব পড়ে, পড়ার পরেও সে পরীক্ষায় কৃতকার্য হতে পারে না ভালো করে। তার কারণ হলো যে পরীক্ষার আগে যেভাবে পড়া প্রয়োজন সে সেভাবে পড়ে না। তো যেভাবে পড়তে হবে আমি তোমাদেরকে আজকে একটা বুদ্ধি দিচ্ছি বা সাজেস্ট করবো এভাবে পড়ার জন্য। তোমরা যদি এভাবে পড়ো আমি আশা করতে পারি পরীক্ষায় কিন্তু ভালো ফলাফল তোমরা আশা করতে পারো। তো প্রথমে আমি তোমাদের সাথে আলোচনা করব যে কিভাবে তোমরা কুরআন মাজিদ দিয়ে শুরু করি। তো কুরআন মাজিদে যদি আমরা একটু বলি, তো যেহেতু এটা পরীক্ষার বিষয় তো তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে পরীক্ষার আগে তোমার শিখার কোনো প্রয়োজন নেই যে শিখতে হবে। পরীক্ষার আগের কাজ হবে যে তোমার পরীক্ষায় ভালো কাজ ভালো করে লিখতে হবে বা আনসার করতে হবে। আর ভালো করে শিখার কাজ হলো পরীক্ষার আগে। তো যেহেতু এখন পরীক্ষা তোমাদের এসে পড়েছে, এখন তোমাদের কাজ হবে যাতে তোমরা পরীক্ষায় ভালো একটা কিছু করতে পারো। তো কুরআন মাজিদের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের গাইডগুলো রয়েছে সেই গাইডের দেখবে যে প্রত্যেকটি গাইডের মধ্যে কিন্তু দেখবে যে গাইডের পিছনে কতগুলো এমসিকিউ দেওয়া থাকে প্রশ্ন আকারে, এবং তোমাদের গাইডের শুরুতেও দেখবে যে একসাথে ধরো যে কুরআন মাজিদ থেকে বারোশো পনেরোশো এমসিকিউ দেওয়া থাকে। তো এই এমসিকিউ থেকে তোমরা যেগুলো পড়বে সেটি হলো যেগুলো দেখবে যে দাখিল বিভিন্ন পরীক্ষায় এসেছে, যেমন ধরো দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে দাখিল পরীক্ষায় এমসিকিউ গুলো এসেছে সেগুলো প্র্যাকটিস করলাম। তো এইগুলো প্র্যাকটিস করলে কিন্তু তুমি এমসিকিউ গুলো পারছো, কারণ তারা এগুলো থেকে কি করবে তোমার অযথা যদি তুমি সারা বই পড়া পরীক্ষার আগে তাহলে কিন্তু কোনো কাজ আসবে না। আর যেগুলো তোমার যে আরবি থেকে তোমার বাংলায় অনুবাদ করতে হয় কুরআন মাজিদের ক্ষেত্রে, তো আরবি থেকে বাংলায় অনুবাদ বিশেষ করে তোমাকে মনে বুঝতে হবে যে কোন কোন আয়াতগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন কোনগুলো তোমার গাইডের মধ্যে দেওয়া আছে বেশি সম্ভাবনা হার দিয়ে দেওয়া আছে, এগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে আশা করতে পারি যে অযথা সারা বাকারা সূরা যেমন তোমাদের রয়েছে, তো সারা বাকারা সূরা এখন পড়ার কোনো সময় তোমাদের কাছে নেই, শব্দ অর্থ বোঝাও তোমাদের কাছে সম্ভব হবে না। যেমন আল ইমরান রয়েছে, আল ইমরান সূরা থেকেও কিন্তু তোমরা প্রত্যেক সম্পূর্ণ সূরাটা কিন্তু সম্পূর্ণভাবে শেষ করতে পারবে না পড়ে। তো তোমাদের মাথায় রাখতে হবে যে যে আয়াতগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই সেই আয়াতের অনুবাদগুলো শিখে নেবে, তাহলে কিন্তু পরীক্ষায় আনসার করতে পারবে। তো তারপর আমরা চলে যাব বাংলায়। দেখো বাংলায় প্রথমে আমরা কোরআন বলেছি, এখন বাংলা সাবজেক্টে যাও। তো বাংলার ক্ষেত্রে যেটা করতে হবে, বাংলাতে তোমরা জানো যে তিরিশটা এমসিকিউ থাকে, তিরিশটা এমসিকিউ থাকে। এবং তোমাদেরকে বলবো যেহেতু তোমাদের পরীক্ষায় আটটা সৃজনশীল থাকবে, আটটার মধ্যে মাত্র পাঁচটার উত্তর দিলেই হচ্ছে। তো তোমাদের মাথায় রাখতে হবে যে কোন কোন গদ্য এবং পদ্য থেকে তোমাদের একটি প্রশ্ন থাকবেই থাকবে। তো যেমন আমি তোমাদেরকে যদি একটু বলি যে প্রথম যে গল্পটা তোমাদের আছে বাংলার ক্ষেত্রে, যেমন যে প্রত্যুপকার রয়েছে, এই প্রত্যুপকার গল্পটা তোমাদেরকে অবশ্যই এ টু জেড পড়তে হবে, কারণ এই প্রত্যুপকার গল্প থেকে তোমাদের অবশ্যই অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন থাকবেই। তারপরে আমি বলবো যে শুভা গল্প রয়েছে, শুভা গল্প থেকেও কিন্তু তোমাদের একটা প্রশ্ন থাকবেই থাকবে। তার মানে কি দুইটা সৃজনশীল তোমরা কমন পাচ্ছ, তোমাদেরকে এভাবে ধরতে হবে। তো তারপরে যদি আমরা বলি যে শিক্ষা ও মনুষ্যত্ব যে আরেকটি গল্প রয়েছে তোমাদের, তো তোমরা তোমাদের মূল কথা হলো যে তোমাদের টার্গেট করতে হবে যে যে গল্পগুলো তোমরা পড়েছো এই গল্প থেকে তুমি সর্বোচ্চ দুইটা গল্প শিখবা বা তিনটা গল্প ভালো করে শিখবা, একদম শিখার মতো শিখবা, যাতে এই তিনটা গদ্য থেকে যদি তোমাদের পরীক্ষায় সৃজনশীল আসে অবশ্যই অবশ্যই যাতে আনসার করতে পারো। তার মানে কি তোমরা তিনটা সৃজনশীল পাচ্ছ। এবং অন্যদিকে যদি তোমরা পদ্যে চলে যাও, মানে কবিতায়, কবিতা থেকে তোমাদেরকে এভাবে ধরতে হবে যে আমার এই দুইটা কবিতা ভালো করে পড়তে হবে, এই তিনটা কবিতায় ভালো করে পড়তে হবে। এই তিনটা কবিতা থেকে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের টার্গেট করতে হবে যে দুইটা সৃজনশীল যাতে লিখতে পারো। তার মানে কি পাঁচটা তোমাদের কাভার হয়ে যাচ্ছে। অযথা এত গল্প এত কবিতা পড়ার কিন্তু পরীক্ষার আগে কোনো প্রয়োজন নেই, এগুলো পরীক্ষার পরে। এখন আমি বলবো যে নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষার পরে তোমরা সেগুলো প্রিপারেশন নিবা বোর্ড পরীক্ষার জন্য। কিন্তু এখন তোমাদের কাজ হলো যে পরীক্ষায় কিন্তু ভালো একটা মার্ক পাওয়া। তো তারপরে আমি চলে যাব ইংলিশের ক্ষেত্রে। তো ইংলিশের ক্ষেত্রে বলবো যে সিন প্যাসেজ গুলো রয়েছে, তো সিন প্যাসেজ গুলো তোমরা যেগুলো গাইডের মধ্যে বেশি সম্ভাবনা হার দিয়েছে সেগুলো পড়বা। বিশেষ করে তোমাদের সিন প্যাসেজের মধ্যে তোমরা জানো যে রাইটিং পার্ট থাকে, রাইটিং পার্টের ক্ষেত্রে প্যারাগ্রাফ থাকবে, ডায়লগ থাকবে। এই ডায়লগগুলো তোমরা শিখে নিবা। যে দুই তিনটা ডায়লগ আমি তোমাদেরকে একটু বলি, যেমন ডায়লগের ক্ষেত্রে থাকবে important of learning learning English, ঠিক আছে, যেমন তোমরা দাখিল এক্সাম, এইগুলো বিষয়ে যেগুলো সচরাচর হয় সেগুলো তুমি রাইটিং পার্টটা একটু ভালো করে দেখলা এবং সিন প্যাসেজ যেগুলো রয়েছে এগুলো একটু ভালো করে দেখলা, তার মানে কি ইংলিশটা তুমি পাচ্ছ। অর্থাৎ তোমাদেরকে এখন বই পড়ার কোনো সময় নেই, তোমাদেরকে অবশ্যই এখন গাইড দেখতে হবে, বিশেষ করে গাইডগুলো ভালো করে দেখবে যাতে তোমরা পরীক্ষায় ভালো হয়। আর বিশেষ করে তোমরা যারা মাদ্রাসায় পড়ো তোমাদেরকে কিন্তু যে প্রশ্নগুলো করা হয় সারা বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে লেকচার কোম্পানি, আলফাতা কোম্পানি, ইমতেহান কোম্পানি, এই কোম্পানিগুলো তারা কিন্তু করে থাকে প্রশ্নগুলো। যে কারণে গাইড যদি কেউ ভালো করে পড়ে যায় তাহলে কিন্তু সে আহ সোজাসুজি কমন পেয়ে যায়। এটা আমি বলবো তোমরা ইংলিশটা এইভাবে পড়বে। তো ইংলিশ সেকেন্ড পেপারও ক্ষেত্রে সেটি বলবো, তোমাদের গাইডে যে এক্সারসাইজগুলো রয়েছে এবং বিভিন্ন বোর্ড পরীক্ষায় দুই হাজার সতেরো সালে থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমরা প্রিপারেশন নাও, অবশ্যই এখান থেকে কিন্তু তোমাদের কমন থাকবে। অর্থাৎ আমি আজকে তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছি যে আজকে ভিডিওটি আমি তৈরি করেছি তোমরা কিভাবে পরীক্ষায় ভালো একটা মার্ক পাবে, তোমরা কিভাবে আইডিয়া করতে পারো যে আমি কিভাবে পড়লে আমি সামনের দিকে যেতে পারবো। তো আকাইদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা সিম্পল বিষয়, আকাইদ ও ফিকহর ক্ষেত্রে। আকাইদের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে দেখবা যে তোমাদের যে সাজেশন পত্র রয়েছে, যার যে সাজেশনটা থাক না কেন বা গাইড রয়েছে, গাইড থেকে দেখবা যে এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে সেগুলো একটু দেখবা। এবং আকাইদের এমসিকিউ গুলো পড়ার জন্য অবশ্যই অবশ্যই আমি বলবো যে তোমরা যে গাইডের শুরুতেই দেখবা যে একটা না হয়তো দুই হাজার এমসিকিউ দেওয়া থাকবে বা দেড় হাজার এমসিকিউ দেওয়া থাকবে। সেই ক্ষেত্রে বলবো তোমাদেরকে যেগুলো তোমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু দেখবা, যেগুলো বোর্ড পরীক্ষায় আসে সেগুলো কিন্তু নিচে লেখা থাকে ছোট করে যে দাখিল পরীক্ষা দুই হাজার সতেরো, দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশ, এভাবে লেখা থাকে। এগুলো কিন্তু তোমার অবশ্যই দেখে পড়তে হবে। শুধু এগুলো পড়লে কিন্তু তোমরা একদম কমন পেয়ে যাবে চল্লিশে চল্লিশ। এটা হলো সব থেকে ভালো একটা উপায়, ঠিক আছে, এটা আমি বলবো। আর একটা কথা হলো, তো দেখো যে আরবি প্রথম পত্রের ক্ষেত্রে যদি আমি বলি, আরবি প্রথম পত্রের ক্ষেত্রে মাত্র তোমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে দুই থেকে তিনটা মাত্র। তোমাদের যে আল্লুগাতুল আরবি ইত্তেসালিয়া আরবি প্রথম পত্র বইটা রয়েছে, এই বইটাতে দুই থেকে তিনটা আরবি গল্প তোমাদেরকে সিলেক্ট করতে হবে। এগুলো ভালো করে শিখবা গাইড থেকে, শিখার পরে যেহেতু পরীক্ষায় তোমাদেরকে আনসার করতে হবে। এবং তুমি গাইডের মধ্যে যেগুলো সম্ভাবনা হার, আমি বলবো তোমরা যদি দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার বাইশ সালের প্রশ্নটা কেউ পড়তে পারো, সলভ করতে পারো বা শিখতে পারো, যেটা বাইশ তেইশ চব্বিশ সালের যে প্রশ্নটা আছে দাখিল আরবি প্রথমে, এটা যদি কেউ সলভ করতে পারো বাসায় বসে, ঠিক আছে, তিনটা প্রশ্ন অবশ্যই তোমরা কিন্তু শতভাগ কমন পেয়ে যাবে আরবি প্রথমের ক্ষেত্রে, এটা আমি বলে দিলাম। এবং দেখো আরবি দ্বিতীয়র ক্ষেত্রে কিন্তু সেম কাহিনী, আমি তোমাদেরকে সাজেস্ট করব দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালের যে আরবি দ্বিতীয় প্রশ্নটা রয়েছে এটা যদি এক্সারসাইজ করো অবশ্যই এখান থেকে কমন পাবে। তবে একটা কথা আছে, এখানে আরবি দ্বিতীয় ক্ষেত্রে যে তোমাদের বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা যে অনুবাদগুলো থাকে, তোমরা জানো যে এখানে দশ নাম্বার কিন্তু পরীক্ষায় থাকে। তো এগুলোর ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই দুই হাজার সতেরো সাল থেকে দেখার চেষ্টা করবা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্তই দেখবা। এই যে ট্রান্সলেশন গুলো আছে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এগুলো দেখতে হবে। আরবি দ্বিতীয়র তোমার যে পাঁচ নং এবং ছয় নং যে প্রশ্ন, দুঃখিত চার নং এবং পাঁচ নং এর জন্য, ঠিক আছে, এভাবে পড়বা। এবং দেখো আমি এখন বলবো যে বাংলা দ্বিতীয়টা তোমাদের কিভাবে কি করতে হবে। তো বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে যে তোমাদের পরিচ্ছেদগুলো কিন্তু ভাগ করা আছে, যেহেতু তোমরা বাংলা দ্বিতীয় কিন্তু সম্পূর্ণভাবে সবগুলো পরিচ্ছেদ থাকবে না, তোমাদের সিলেবাস অনুযায়ী যে পরিচ্ছেদগুলো রয়েছে সেই পরিচ্ছেদ আমি বলবো যে এখন আর বই পড়ে পড়ার সময় নেই, সেই পরিচ্ছেদ অনুযায়ী গাইডের যে এমসিকিউ গুলো আছে সেগুলো এক্সারসাইজ করো। এবং তোমাদের যে বাংলা দ্বিতীয় জানো যে প্রায় সত্তর নাম্বার কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় লিখতে হয়, তো সত্তর নাম্বারের জন্য খুবই সিম্পল বিষয়, খুব একটা কঠিন বিষয় না। তোমরা রচনা রচনাটা যে রয়েছে, তো রচনাটা সর্বোচ্চ তোমার যে দাখিল দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে যে রচনাগুলো রয়েছে মাত্র ছয়টা রচনা দেখতে পারো সর্বোচ্চ, যদি কারো মন চায়। তো তিনটা রচনা যদি পরীক্ষার জন্য প্রিপারেশন, যেমন কৃষিকাজে বিজ্ঞান, আমাদের মাদ্রাসা বা যে কোনো বিষয় তোমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট মনে হয় সব থেকে বেশি, সেগুলো মাত্র তিনটা শিখবা, এতটা শেখার প্রয়োজন নেই, ঠিক আছে। এবং তোমাদের দেখো যে অনুচ্ছেদ লিখন আছে, সংবাদ প্রতিবেদন আছে। তো সংবাদ প্রতিবেদনটা নিয়ে অনেকে চিন্তা ভাবনা করে যে সংবাদ প্রতিবেদনটা বুঝতে পারে না। আসলে সংবাদ প্রতিবেদনটা তোমাদের অনেক স্টেপের হয়ে থাকে বা অনেক রকমের হয়ে থাকে, সেগুলো আমি বলবো সংবাদ প্রতিবেদনটা শিখার ক্ষেত্রে তোমাদেরকে যে পাঠ্য বইটা রয়েছে সে পাঠ্য বইটা একটু কষ্ট করে দেখবা, এখানে যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো বোঝার চেষ্টা করবা, মুখস্থ করার চেষ্টা কখনোই করবা না। সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে মুখস্থ করলে কিন্তু পরীক্ষায় আনসার করতে পারবে না, ভালো করে তোমাদের অবশ্যই বুঝতে হবে। তো বাংলা দ্বিতীয় পত্রটা এভাবে পড়লে ইনশাআল্লাহ আশা করতে পারি তোমরা বুঝতে পারবে। এবং দেখো বাংলা দ্বিতীয় পত্রে পড়ার পর তোমাদেরকে সর্বশেষ আমি এখন বলবো যে ইসলামের ইতিহাসটা কিভাবে কি করতে হবে এবং কৃষিটা। তো দেখো প্রথমে ইসলামের ইতিহাস আমি বলি। ইসলামের ইতিহাসটা তোমরা অনেকেই খুব সহজভাবে নাও, আমি যেটা জানি। তো ইসলামের ইতিহাসটা কিন্তু আসলে খুব সহজ নয়, প্রতি বছরে প্রায় ইসলামের ইতিহাস থেকে দাখিল পরীক্ষায় কিন্তু অনেক ছাত্রছাত্রী ফেল করে। তার কারণ হলো ইসলামের ইতিহাসের ক্ষেত্রে তুমি অবশ্যই এমসিকিউ গুলো অনেক গুরুত্ব দিতে হবে, এমসিকিউ গুলো অনেক গুরুত্ব দিতে হবে, কারণ ইসলামের ইতিহাসে প্রচুর তোমাদের এমসিকিউ শিখতে হবে, কারণ ইতিহাসে অনেক এমসিকিউ কিন্তু পরীক্ষায় আসার মতো, ঠিক আছে? তো এমসিকিউর ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের এবারে অধ্যায় ইসলামের ইতিহাসে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, কিন্তু চারটা অধ্যায় তোমাদের পরীক্ষায় আছে। তো চারটা অধ্যায় থেকে চারোটা থেকে তোমাদের এমসিকিউ দেখতে হবে ভালো করার জন্য, ঠিক আছে? তো তোমাদেরকে ইসলামের ইতিহাসের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা অবশ্যই একটু কষ্ট করে এই চারটা অধ্যায় একবার চোখ বুলিয়ে নিবে, ঠিক আছে? চারটা অধ্যায় যদি তোমরা চোখ বুলিয়ে নিতে পারো, এমসিকিউ যেগুলো দাগানো আছে সেগুলো মুখস্থ করতে পারো, তাহলেই এনাফ। এখান থেকে তোমরা কিন্তু তিরিশটা এমসিকিউ পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই যে গাইডের যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা কমন পাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন ক্ষেত্রে কিন্তু একই কথা, তুমি যখন সৃজনশীলটি সলভ করতে পারবে, সৃজনশীলের যে ক নাম্বার প্রশ্নগুলো থাকে সেই ক নাম্বারের প্রশ্নগুলো যদি তুমি আনসারগুলো শিখতে পারো, তাহলে কিন্তু তুমি সংক্ষিপ্ত প্রশ্নগুলোরও কিন্তু উত্তর দিতে পারবে পরীক্ষায় খুব সহজভাবে, ঠিক আছে? তো তারপরে আমরা যাবো আইসিটিও আছে এবং কৃষিও আমরা এখনো আলোচনা করিনি। তো আইসিটির ক্ষেত্রে খুব সহজ, তোমরা গাইড থেকে শুধু যে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে এবারের পরীক্ষাতে সে গাইড থেকে তোমাদের যে যে বোর্ড পরীক্ষায় যে এমসিকিউ গুলো এসেছে সেগুলো দেখবে, এবং এছাড়াও তোমাদের দেখতে হবে, কারণ যেহেতু এটা এমসিকিউ আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এগুলো দেখবে। আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো গাইডের প্রথম যে পাঁচটা করে রয়েছে বা প্রথম দশটা রয়েছে, প্রথম দশটা করে তোমার যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়ের প্রত্যেকটি শিখে নেবে, ঠিক আছে? তো কৃষি সর্বশেষ আমি আলোচনা করবো এখন কৃষি নিয়ে। কৃষির ক্ষেত্রে কৃষিটা কিন্তু খুব একটা আমি বলতে পারি যে হার্ড পরীক্ষা হয়, কারণ কৃষির ক্ষেত্রে অনেকে আছে যে তোমরা কৃষিকে সারা বছর পড়ো না, কৃষি সাবজেক্টটাকে গুরুত্ব দাও না, কিন্তু কৃষি সাবজেক্টটা এমন একটি সাবজেক্ট যে সাবজেক্টে যদি তুমি চার তিনটা সাবজেক্টে যদি তোমার এ প্লাস ছুটে যায় বোর্ড পরীক্ষায়, তুমি যদি কৃষিতে এ প্লাস পাও তারপরে কিন্তু তুমি সেখান থেকে তুমি এ প্লাস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাই বলবো যে কৃষি সাবজেক্ট থেকে তোমাদেরকে বলবো যে কৃষির ক্ষেত্রে একই ক্যাটাগরি, তুমি পারলে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু দেখবে। এবং এগুলো দেখার পাশাপাশি তোমাদেরকে অবশ্যই বইটা একটু দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, অর্থাৎ যেখানে তোমাদের ক্লাসে করানো হয়েছিল সেই যেখানে দাগানো আছে সেগুলো একটু মুখস্থ করে নেবে, তাহলে এমসিকিউ গুলো কিন্তু দিতে পারবে। এবং সৃজনশীলের জন্য অবশ্যই তোমাদেরকে গাইড থেকেই করতে হবে। এখন হয়তো অনেকেই তোমরা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো বলছো যে গাইড শুধু আমি কেন গাইড পড়ার জন্য বলছি, আসলে কথা হলো যেহেতু তোমাদের এটা নির্বাচনী পরীক্ষা হতে যাচ্ছে, আর সারা বাংলাদেশে মাদ্রাসার ক্ষেত্রে আমি যেটা জানি তোমাদেরকে যে তোমরা যে গাইডগুলো ব্যবহার করো, কোনো কোনো মাদ্রাসায় রয়েছে যে ইমতিহান গাইড ব্যবহার করে, কোনো কোনো মাদ্রাসায় লেকচার গাইড ব্যবহার করে, এবং দেখো যে কোনো কোনো গাইড গাইড কিন্তু আলফাতাও ব্যবহার করে। তো যে মাদ্রাসায় যে গাইডগুলো ব্যবহার করা হয় সচরাচর বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু সেই গাইডের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানি থেকে প্রশ্নগুলো করা হয়। তো সেই কোম্পানি থেকে যে প্রশ্নগুলো করা হয় তারা কিন্তু গাইড থেকেই প্রশ্নগুলো করে, যাতে ছাত্রছাত্রীরা সেই গাইডগুলো কিনতে ঠিক আছে আগ্রহ প্রকাশ করে। সেজন্য বলবো তোমরা অবশ্যই গাইড থেকে একটু কষ্ট করে সেগুলো শিখে নিলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। তো তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের উদ্দেশ্যে বলবো আমার ইউটিউব চ্যানেলে অলরেডি তোমাদের যে পরীক্ষার সাজেশন দেওয়া হচ্ছে নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষার, এবং তোমাদের দাখিল যে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা পরীক্ষা দিবে এগুলো নিয়েও সাজেশন থাকবে ইনশাল্লাহ। এছাড়াও তোমরা জানো, অনেকেই হয়তো জানো যে আমার চ্যানেলে কিন্তু তোমাদের যে যে ক্লাসগুলো রয়েছে, বিশেষ করে তোমাদের পরীক্ষার জন্য যে প্রিপারেশন সেগুলো নিয়েও কিন্তু আমার লাইভ ক্লাস করা হয়, সেখানেও অংশগ্রহণ করতে পারো। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশায় ব্যক্ত করছি, এবং সর্বোপরি বলবো তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে পড়ো, তোমাদের পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।